আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
আসলে দর্শক, উনি যে এই কথাটা বলল যে ভালো আছে, এটা উনি হয়তো জিজ্ঞেস করলাম এটার খাতিরে বলল, কিন্তু আসলে কিন্তু উনি ভালো নেই। উনি এই ঘরের মধ্যে থাকেন,
হ্যাঁ।
একাকী জীবন, মানে দেখার মতো কেউ নাই। ওনার স্বামী, সন্তান, বাবা মা কেউ নাই, একটা এতিম মানুষ।
কে নেই? আমার কে নেই?
আপনার তো স্বামী নাই, বিয়েও হয়নি, সন্তান নেই, স্বামী নেই, আপনার বাবা মা নেই,
না, না। কে নেই? কে নেই?
একাকী জীবন আপনার, ঠিক না? এর আগে আপনার ব্যাপারে আমাকে যে বলেছিল তাদের সাথে আমি বিস্তারিত কথা বলবো। আপনারা যদি একটু সামনে আগায় আসতেন, উনি তো সেভাবে কথা বলতে পারতেছেন না, খুবই আস্তে কথা বলতেছেন। দর্শক, আমি এর আগে এই এলাকাতে আসছিলাম, ওনার ব্যাপারে আমাকে যে আপা ইনফরমেশন দিছিল তাদের সাথে কথা বলবো আর কি। আপনার নাম কি?
আমার নাম আফজাল হোসেন।
আচ্ছা, এটা আপনার ওয়াইফ, তাই তো?
হ্যাঁ, এটা আমার ওয়াইফ।
এর আগে তো আপনার সাথেই কথা হয়েছিল ওনার ব্যাপারে, তাই না?
হ্যাঁ, জি ভাইয়া, আমার সাথেই কথা হয়েছিল।
আপনার সাথে আমার কথা হয়েছিল যে যদি পরবর্তীতে আমি এলাকাতে আবার আসি, এই পিছনে দেখা করবে এবং ওনার যে কষ্টের বিষয়গুলো আমরা যেন একটু তুলে ধরি, তাই না?
আমার সাথে আপুটার সাথে দেখা করবেন। জি।
ওনার যদি একটু টাকা পয়সার ব্যবস্থা করে দেওয়া যায় ওনার জন্য ভালো হবে।
জি।
একটু বিস্তারিত জানতে চাই, কারণ আমাদের যারা দর্শক ওনারা তো অবশ্যই জানতে চাইবে যে ওনার কি সমস্যা, এখন কিভাবে ওনার দিন যাচ্ছে, ওনার পাশে কে দাঁড়াচ্ছে।
হ্যাঁ,
আপনার একটু বিস্তারিত একটু যদি বলতেন।
ওনার তো হাতে পায়ে বল নাই, হাত দিয়ে যে কাজ করে খাবে সে বলও নাই, পা দিয়ে হেঁটে যাবে সে বলটাও নাই ওনার।
ক্যামেরা
উনি খুবই একটা অসুস্থ মানুষ, কারণ যে ওনার কন্ডিশন এতটাই খারাপ যে উনি এতটাই দুর্বল যে কাজ করে খাওয়ার মতো তার কোনো অ্যাবিলিটি নাই।
কন্ডিশন একবারেই খারাপ ওনার। হ্যাঁ হ্যাঁ,
আর ওনাকে সাহায্য করার মতো ওনার আপন বলতে একটা বোন আছে, মাঝে সাঝে সে একটু সাহায্য করে, সেও তো পরের সংসার করে খায়, সেও গরিব মানুষ, সেও তো আর সেরকমভাবে পাশে থাকতে পারে না। আর বাবা মা বলতে তারা দুজনই মারা গেছে। মাটা ছিল খুবই অসুস্থ, সেও প্রতিবন্ধী হয়ে ঘরে পড়েছিল। এ আপু এত অসুস্থ, তারপরেও উনি তার মাকে, আমরা তিন বছর আমি এখানে আসছি, আসার পরে আমি আপুকে দেখি তার মাকে এত অসুস্থর পরেও সে তার মাকে যতটুকু পারতো সেবা করে তার মুখে ভাত তুলে দিত। তার মাও অসুস্থ ছিল, উনিও অসুস্থ। এখন মাটা মারা গেছে, মারা যাওয়ার পরে আরো আপুটা অসুস্থ, আরো বেশি মানে পাশে থাকার মতো তার কেউ না, রাতে যে ঘুমাবে একটু যে কথা বলবে সে মানুষটাও তার নাই। এখন খাওয়া দাওয়ার কথা কি বলবো, তাকে তো কোনো লোক নাই যে এক মুঠ ভাত দিবে। আর আমরা তো গরিব মানুষ, সবাই আমরা এই আশ্রয়ণ প্রকল্পেই বাস করি, আমাদেরও খুবই সচ্ছলতা না সংসারটা।
দিনমজুর করে খায় আমার স্বামী, আমরা তো সেরকম ভাবে তাকে সাহায্য করতে পারি না। আপনারা যদি পাশে থেকে ওনাকে একটু সাহায্য করতেন, আমরা সবাই খুব খুশি হইতাম। আপনি কিছুদিন আগেও আসছিলেন, আপুকে যেটুকু সাহায্য করছেন ভালো। আপু ওই টাকা কয়টা দিয়ে যেটুকু যাই কিছু ওষুধপাতি, কিছু ডিম টিম ফল টল কিনে খাইছে, আপুর অনেক অনেক উপকার হয়েছে আর কি।
কিছু ওষুধপাতি, হ্যাঁ, খাবার, কিছু খাবার, হ্যাঁ।
এখন আমরা চাইবো যে আপনারা পাশে থেকে আপুকে সাহায্য করবেন।
টাকা পয়সা যদি আমরা ব্যবস্থা কিছু করতে পারি, হয়তো কিছু টাকা ওনার কাছে দিয়ে গেলাম, সেই টাকাটা কি উনি নিজে বাজারে গিয়ে কিছু কিনতে পারবে না কে দায়িত্ব নেবে এটার?
উনি উনি যাকে ভালো মনে করে, তার যাকে মন চায়, এতটি ছেচল্লিশটা পরিবার মনে মাঝে যাকে ইচ্ছা, যে একজন বাজারে যাচ্ছে
এটা ওনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক ভালো মনে করে।
মানে এখানে আপনারা ছয়চল্লিশটা পরিবার আছেন।
আমি তাকে এই টাকাটা দেব, সে এনে দিবে। হ্যাঁ, ছেচল্লিশটা পরিবার আছে, আপু যাকে খুশি তাকে দিয়ে আনতে পারে, সমস্যা নাই, আমরা তাকে সাহায্য করব।
আচ্ছা আচ্ছা, আপনার আপনারা এখানে যারা আছেন সবাই মন মানসিকতা ভালো।
আর এখানে ওনাক ওনাকে সবাই ভালো, হ্যাঁ, মন মানসিকতা ভালো। আর এই আপুটাকে সবাই ভালোবাসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এমন না যে তাকে অবহেলা
আর
না না,
অবজ্ঞা করে,
না, অবহেলা কেউ
আপুকে
এমন না।
করে না।
সবাই ভালো।
আপনার কাছে একটা আবেদন যে ওনার যেটাই দেন ওনার খুব উপকার হবে, ঠিক আছে, আর ভালোও হবে।
আপনারা একসঙ্গে আছেন কত বছর, মানে ওনাকে দেখতেছেন কত বছর ধরে?
ওনাকে আমরা তিন বছর ধরে আসছি এখানে, তিন বছর ধরেই দেখতেছি ওনার এভাবে জীবনটা কাটতেছে, এভাবেই এমনই আছে।
এইভাবে ওনার জীবনটা চলতেছে।
ন্যাংরা মানুষ এক হাঁড়ি পানি যদি একজন লিয়ে দেয় তেগা খাবির পারে, একজন এক মুঠ ভাত যদি সুমকি দেয় তেগা খাবির পারে, ওর ক্ষমতা নাই যে এতটুক কামও করি খাই। তোমার যতখানি আল্লাহ হেকমত দিছে বেটা, তোমরা এতখানি হেকমত খাটা, সব লোক তো সব কাম করি পারে না, তোমাকে আল্লাহ দান করেছে তাই তুমি এইগুলি করি বেড়াতে চাও। তো তোমারও যদি দিলে মহব্বত হয় বেটা, তো এর জন্য একটু সহযোগিতা করে শোনা, এই হলো কথা। আমরা যেটুকু জানি সেইটুকু কিচ্ছু করি পারে না, কোনো জায়গায় যাইতে পারে না, কিচ্ছু করবিরও পারে না। এই এক মুঠ ভাত একজন যদি সঙ্গী দেয় খায়, না দেয় না খায়, হ্যাঁ কিচ্ছু পারে না বেটা, বুঝছো বাপ?
এক মুঠ ভাত রান্ধে খাবার পারে না, লড়াচড়া কিছুই করতে পারে না।
ওনার স্বামী নাই?
একজন এক না, উনি বিয়েই হয়নি।
না না বাপ, না, স্বামী নেই, স্বামী নেই, স্বামী নেই। মাটা আসিল দিন রাত খালি চিক্কুর পারি মায়ের জন্য কাঁদে, কি করবি এখন?
তাহলে উনি কি এতিম এখন বর্তমানে নাকি?
একবার একটা ষোলো আনা এতিম, এতিম কাক
হ্যাঁ, এখন এতিমে।
স্বামী স্বামী নাই, বাবা মাও নাই, সন্তানও নাই।
কয়? কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নেই।
সে মায়ের জন্য বিয়েই পোষে নাই, সে মায়ের জন্য
আপনারা কত বছর ধরে চেনেন ওনাকে?
আমরা অনেক বছর ধরে চিনি, আর পাশের বা আমার বাড়ির পাশে তো,
বিয়েই পোষে নাই, যে মা প্রতিবন্ধী হয়ে ঘরে পড়েছিল, প্যারালাইজ হয়ে।
তো কত বছর ধরে ওনাকে চেনেন আপনি?
তা তো হলে গা আমার বয়সের তো নেই চিনি আমি, এর মারে বাবারে, আমার পাশেই বাড়ি, আমরা অনেক দূর থেকে আসিনি তো, পাশেই গেলাম আমারে।
তাহলে উনি যে এতটা কষ্টে থাকে, আপনারা
থাক,
এক গাদি কষ্ট থাকে বেটা, এক হাঁড়ি পানি যদি তুমি না এনে দাও, এক গিলাস পানি ওর ক্ষমতা নাই যে ও ঢালি খায়, এই পরিস্থিতি
কখনো হুম আপনারা কি মাঝে মধ্যে দেন কিছু?
বেটা। আমরাই পাইনি, আমারই বিটি মরা, সেই মরা বিটির কামাই খাই আমি, আমার কিচ্ছু নাই বেটা, স্বামী স্বামী নাই, কিছু নাই,
আমরা এই গরিব মানুষ, আমার স্বামী নাই, নিজে কর্ম করে খাই সহে পাতারে, নিজেরটা নিজেই চালাতে পারেনি। একটা বেটে আছে, মাদ্রাসায় পড়তে দিছে, নিজে কষ্ট করে পড়াই।
না, আপনাদেরই অবস্থা ভালো না,
হ্যাঁ, আমাদের
আমার এই অবস্থা।
সেক্ষেত্রে অন্য কাউকে হেল্প করার মতো
অবস্থা ভালো না।
কেবা করি করবো শোনা, সেই কথা কয়।
কোনো সুযোগ নেই।
মন তো চাই যে এখন ভাত দেই, মন তো চাই যে একটা কাম করি, আমার তো ক্ষমতা নাই।
আর মামারা মামিরা পাশে থাকে, তারা দেখে না।
কও বেটা কি করবো শোনা কও, এখন তোমরা সহযোগিতা করলি জায়গায় একটু মুক্তি পাবি আর কি।
আমরা তো না।
দেখি ইনশাল্লাহ আমরা যতটুকু সম্ভব চেষ্টা করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ বাপ করে বেটা, এর এ কিচ্ছু পারে না, হাইট করে পারে না, কিছু খারাপ হয়েছে ওই পর্যন্তই।
হ্যাঁ,
তো তোমরা একটু পিছনে একটু হেল্প করো বাপ, তাছাড়া কে বা করে কি করবি।
দেখেন একটা মানুষ এভাবে একাকী জীবন কাটাচ্ছে, তার পাশে দাঁড়ানোর মতো আত্মীয় স্বজন বলতে কেউ নাই। হয়তো যদি এমন হতো যে স্বামী সন্তান আছে তাহলেও এতটা কষ্টে থাকতে হতো না। তাকে আসলে ইনকামের জন্য যদি আমরা কোনো ব্যবস্থা করে দিই সেটা সম্ভব না কোনোভাবে। সে কোনো একটা দোকান চালানো বলেন বা গরু ছাগল লালন পালন বলেন, হাঁস মুরগি কিছুই পারবে না। এখন প্রতি মাসে মাসে যদি ওনাকে আমরা কিছু টাকা দিয়ে যাই, হয়তো দুই হাজার তিন হাজার পাঁচ হাজার যাই হলো, ওইটা দিয়ে একটু খাবার কিনে উনি খেতে পারবে। আশেপাশে যারা থাকে সবাই ওনাকে বেশ স্নেহ করে, ভালোবাসে, কিন্তু আর্থিক অসচ্ছলতার কারণে টাকা দিয়ে কেউ হেল্প করতে পারে না। তো এই কারণে যদি কেউ দায়িত্ব নেন যে এই বোনটাকে প্রতি মাসে কেউ দুই হাজার হোক বা পাঁচ হাজার হোক টাকা দিবেন, আমরা প্রতি মাসে এসে টাকাটা দিয়ে গেলাম অথবা বাজার করে দিলাম কিছু টাকার, আর কিছু টাকা হয়তো হাতে দিয়ে গেলাম যেটা দিয়ে একটু ফল বা ওষুধ কিনতে পারবে, তাহলে ওনার বাকি জীবনটা হয়তো ভালো কাটবে। এই জায়গাটার নাম হচ্ছে চাটমোহর মহেশপুর গুচ্ছগ্রাম। এখানে হচ্ছে সরকারি একটা আবাসন, এখানে ছয়চল্লিশটা পরিবার থাকে, যার মধ্যে এই মানুষটা সব থেকে বেশি কষ্টে আছে। তো এই জন্য আপনারা একটু ভিডিওটা শেয়ার করেন, আমার মনে হয় যে তার জন্য আমাদের একটু ভাবা দরকার, একটু ভালো কিছু ব্যবস্থা করা দরকার। এটা আমাদের মানবিক দৃষ্টিকোণ থেকে আসলে করা উচিত। আমরা তো অনেক মানুষ অনেক টাকা পয়সা ইনকাম করি, তো এই ধরনের মানুষদের জন্য যদি কিছুটা ব্যয় না করি তাহলে আমরা আল্লাহর কাছে গিয়ে কি জবাব দেব? আমার মনে হয় যে এই মানুষটার পাশে কারো না কারো এগিয়ে আসা উচিত। আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব আমি আজকেও কিছু টাকা দিয়ে যাব। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। যদি কেউ সহযোগিতা পাঠান আমি সেটা দিয়ে যাব এবং আরেকটি ভিডিও করব, কে টাকা দিলেন কত টাকা দিলেন ভিডিওতে উল্লেখ করা থাকবে ইনশাল্লাহ, এটা নিয়ে কোনো সমস্যা হবে না। তো আপনার জন্য দেখি কিছু ব্যবস্থা করতে পারি কিনা, ঠিক আছে? আর আজকে আপনাকে আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, ওইটা দিয়ে আপনি টুকটাক আবারও খাবার টাবার হোক বা একটু ওষুধ হোক কিনে খাবেন, ঠিক আছে? আসলে অনেক মানুষকে দিতে হয় তো, আমি সারাদিনে আপনাদের মতো অসহায় মানুষদের কাছে যাই, সবাইকে কম বেশি দেই, এই জন্য আমার পক্ষ থেকে খুব বেশি দেওয়ার সুযোগ নয়। আপাতত এক হাজার টাকা আমি দিয়ে গেলাম, একটু টাকাটা একটু গুনে দেখেন ঠিক আছে কিনা।
হ্যাঁ, টাকাটা গুনে নাও না।
খুচরো টাকাই দিলাম, হয়তো সুবিধা হবে। যখন আপনার মনে হবে কোনো কিছু কেনার দরকার, হয়তো ওষুধ বা একটু খাবার বা ফল টল, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, এক হাজার টাকা আছে।
এক হাজার টাকা।
ক্যামেরা ধরো।
তো আপনার যখন কোনো কিছু প্রয়োজন হবে এই টাকার মধ্যে থেকে একটু করার চেষ্টা করেন, আর যত তাড়াতাড়ি সম্ভব আপনার জন্য প্রতি মাসে মাসে যদি একটা ব্যবস্থা আমি করতে পারি, সর্বোচ্চ আমি চেষ্টা করব, ঠিক আছে? আপনার কাছে রাখেন টাকাটা, যখন প্রয়োজন হয় কারোর কাছে দিবেন, এনে দিবে।
আপনি যে আপুর পাশে দাঁড়াইছেন এজন্য অনেক অনেক আল্লাহর কাছে শুকরিয়া যে পৃথিবীতে ভালো মানুষ আছে। আর আমরা খুবই খুশি, কারণ বলার ভাষা নাই। আপুর কাছেই এক হাজার টাকা এখন এক লক্ষ কোটি টাকার গুণ। কারণ যে এই সময়টা এমনই খারাপ, বৃষ্টি বাদলের সময় আমরাও অনেক কষ্টে চলতেছি, আপুকে যে আমরা একটু সাহায্য করব তাও পারি না। আপু নিজে কিছু কিছু করে খরচ করবে। আমরা চাই যে আপু ভালো থাক।
জি ইনশাল্লাহ আমরা খুব সর্বোচ্চ দ্রুত সময়ের মধ্যে চেষ্টা করব আপনার জন্য প্রতি মাসে মাসে, হ্যাঁ মানে সর্বনিম্ন তিন হাজার থেকে শুরু করে উপরে যতটুকু হয় প্রতি মাসে দিয়ে গেলে তো আপনার উপকার হবে, তাই না? তো আসলে এই বোনটা ঠিকমতো কথাও বলতে পারে না, তার এই নীরবতাই আসলে আপনাদেরকে বুঝে নিতে হবে যে তার ভেতরে কতটা কষ্ট। সবাই দোয়া করবেন যেন আমরা তার জন্য একটা ভালো ব্যবস্থা করতে পারি। অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন আর অবশ্যই আপনাদের মন্তব্য জানাবেন।